বাবা আমাদের জীবনের এমন এক অধ্যায় যার ছায়ায় আমরা বেড়ে উঠি। বাবা আমাদের জীবনটা গড়ে তোলার জন্য নিজের জীবনটাকেই উৎসর্গ করে দেন, কিন্তু একদিন হঠাৎ করেই তিনি আমাদের ছেড়ে চলে যান।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
এই বাড়িটা ছিল বাবার স্বপ্ন। তিনি চেয়েছিলেন আমাদের পরিবারের জন্য একটি শান্তির নীড় তৈরি করবেন, কিন্তু তার সেই স্বপ্ন শেষ হয়ে গেল, তার জীবনের মতোই অসম্পূর্ণ থেকে গেল। বাবা চলে যাওয়ার পর আমার কাঁধে এসে পড়ল সেই দায়িত্ব। বাবার সেই অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করাই যেন হয়ে গেল আমার মূল লক্ষ্য।
শূন্য হয়ে তোমায় ডাকি,
পরিবারের পুরো দায়িত্ব এখন আমার কাঁধে, সাথে বাবার স্বপ্ন।
দুহাত তুলে তোমায় ডাকি।
আর সেই অসম্পূর্ণ কাজগুলো শেষ হলো, পুরোটা এখনো হয়নি, সিলিং, দেওয়ালের রং, আরও অনেক কিছু বাকি। প্রতিটি ইঞ্চি যেন বাবার ভালোবাসার ছোঁয়া। এই বাড়ি এখন শুধু ইট পাথরের নয়, আমাদের ভালোবাসা আর বাবার স্মৃতির নিদর্শন। বাবা হয়তো আজ আমাদের সাথে নেই, কিন্তু তার ভালোবাসা আর স্বপ্নের এই বাড়িটা আমাদের কাছে চিরকাল স্মৃতি হয়ে থাকবে।
মাওলা রে।